আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। পাঁচ কেজি ওজনের গরুর মাংস কালা ভুনা করবো আমি। তো আমার পুরো ভিডিওটার সাথেই থাকুন, আমি কিভাবে এই খুব সহজভাবে বোনা হয়েছে। এখানে পাঁচ কেজি মাংস, তো এগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিব। আর কি কি মশলা এখানে আমি দিতেছি তা আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। এই পাঁচ কেজি মাংস এখানে ধুয়ে পানি জড়াই নিছি। এখন এখানে বড় একটা কড়াইতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই কড়াইটাতে কিন্তু দশ কেজি মাংস আরে দশ কেজি মাংস রান্না করি আমি এটাতে। আর এখানে দেখতে পাচ্ছেন বেরেস্তা, তেল, কাঁচা পেঁয়াজ, কাজু বাদাম, টক দই, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে এখানে আছে সস, যা যা লাগতেছে সব আমি দেওয়ার সময় বলে দিব আপনাদেরকে খুব সহজভাবে। পেঁয়াজটা কিন্তু বেরেস্তা দিতে হবে আর কাঁচাটাও দিতে হবে। এখানে যারা কালো বোনাটা করতে পারেন না, তো আমার এই রেসিপিটা খেয়াল করতে পারেন, তাহলে খুব সহজভাবে তারা কালো বোনা করে খেতে পারবেন। এই যে যা যা মশলা লাগতেছে সব এখানে দেখতে পাচ্ছেন। এই যে সব কিছু আমি এখানে নিয়েছি। তো এগুলো সব কিছু দিয়ে মাংসটা মেখে নিতে হবে। এই যে সরিষার তেলটাও আছে। এইগুলো হচ্ছে নারকেল বাটা আর বাদাম, কাঁচামরিচ বাটা, এই যে টক দই, এইটা কাঁচামরিচ, টক দই, কাজু বাদাম সব কিছুই আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটা বাজার নিয়েছি আমি, দারচিনি, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ। এই যে এখন আমি দেওয়া শুরু করতেছি। প্রথমে আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এক কেজি মতন কাঁচা পেঁয়াজ দিতেছি কেটে, আর বেরেস্তা যেটা করেছি ওইটাও আমি দেড় কেজি মতন হবে দিয়ে দিচ্ছি। ওটা সব কিছু কিন্তু বাটা দিতে হবে, আদা বাটা। এই মাংসটা কালো ভুনা করলে কিন্তু কমে যায়, সে কারণে আমরা এটা বাড়াইয়ে দিই মাংসটা পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি দিই। ডাল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু একে একে করে আমি দিয়ে দিচ্ছি। এই যে নারকেল বাটা, এখানে দিয়ে দিলাম বাদাম বাটা, কাজু বাদাম আর এমনি বাদাম, নারকেল বাটা সব কিছু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খেয়াল করতে হবে কতগুলো মশলা দিচ্ছি আমি এখানে। কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ বাটা, সস, সোয়া সস দিব আবার। এটা দিচ্ছি টমেটো সস। এটা কিন্তু আমি মেখে রেখে দিব এক দেড় ঘন্টার মতন, তারপরে আমি চুলাতে দেব। এখানে দিয়ে দিচ্ছি টক দই, টক দইটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটু গরুর রাঁধুনি মশলাটা, সোয়া সস, সোয়া সসটা দিয়ে দিলাম। যারা রান্না করতে পারেন না তারা এইভাবে করে রান্না করে খেতে পারেন, একদম বাবুর্চিদের মতন হবে। এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর লাস্টে আমি কিন্তু বাগার দিব, আপনারা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু বুঝে নিতে পারবেন কীভাবে আমি বাগার দিয়েছিলাম। তো এই যে এখানে সরিষার তেলটা দিয়ে দিয়েছি, আধা লিটার সরিষার তেল দেওয়ার পরে এখানে আমি আবার এই সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি বেশি করে। এই যে দিয়ে এখন এখানে এগুলা মেখে নিব, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, যেরকম লাগবে এরকম দিবেন। লাস্টে টেস্ট করে আবার দিতে পারেন। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো যেহেতু মাংসটা বেশি পাঁচ কেজি, তো একটু বুঝে শুনে দিতে হবে। এই যে মেখে নিয়েছি আমি, বা হচ্ছে একটু একটু কম হবে সেজন্য আমি আবার একটু একটু দিয়ে দিচ্ছি সব কিছু। কারো কাছে যদি ভালো লাগে আমার ভিডিওতে দেখে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নতুন আপু ভাইরা যারা আসবেন, যখনই নতুন কোনো ভিডিও দিব আপনাকে আপনাদের পাশে পৌঁছে যাবে, সময় করে দেখে নিতে পারবেন ভিডিও। তো এই যে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কয়টা আসতো। এই রান্নাটা রান্না করতে কিন্তু কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টার আগে। তো এই যে দিকে দিয়ে রেখে দিলাম এক দেড় ঘন্টার জন্য। দেড় ঘন্টা পরে আমি চুলাতে চলে যাব। তো এই যে দেখুন আমি কিন্তু চুলাতে বসাই দিয়েছি, পাঁচ মিনিট হয়েছে। এই যে আস্তে আস্তে কিন্তু বলক আসতেছে, তেলগুলো উপরে উঠে আসতেছে। পাঁচ ছয় সাত মিনিট হয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু কষাই নিব আর নেড়ে চেড়ে দিব। এটাতে জুল যেটা যেগুলো বের হবে ওগুলো দিয়ে কষাই নিব আমি।
তা আমি কি কি দিয়েছি অবশ্যই এগুলো খেয়াল করছেন আপু ভাইরা, যারা একটু নতুন রান্না বা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি আমি। এইভাবে করে রান্না করে আপনারা খেয়ে নিতে পারবেন। বাবুর্চিদের মতন একটা গ্রান আসবে, বাবুর্চিরা যে যে মশলাগুলো দেয় এগুলা আমি কিন্তু সবই দিয়েছি, তো ডেকে দিয়েছি। আর কিছু মশলা কিন্তু আমি লাস্টে দেবো। এই যে ভালো করে কিন্তু অফ কমের আয় আমি কষাই নিয়েছি ভালো করে মাংসগুলো। আর মাংসগুলো একদম ফ্রেশ ছিল, মানে ফ্রিজে রাখা হয় নাই। তো এই ভিডিওটা আমি দুই পার্টে করেছি, তো লাস্ট পার্ট দেখার জন্য অপেক্ষায় থাকুন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।